বাংলাদেশি কমিউনিটি আমেরিকার মূলধারার রাজনীতিতে সক্রিয় হলে দেশের উন্নতির পাশাপাশি কমিউনিটির স্বার্থেও কাজ করতে পারবেন বলে মনে করছেন বিশিষ্টজনেরা। নিউ ইয়র্কে সক্রিয় তিনটি সংগঠনের যৌথ উদ্যোগে আয়োজিত annual dinner meet and greet অনুষ্ঠানে তারা এই কথা বলেন। কুইন্সের জামাইকার এক পার্টি হলে এই অনুষ্ঠান হয়।
বার্ষিক ডিনার ও মতবিনিময় সভা রূপ নেয় বাংলাদেশি কমিউনিটির মিলন মেলায়। New American Democratic Club, New American Youth Forum ও new American women's ফোরামের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমেরিকা ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় মূল আয়োজন।
আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ তোমার বাতাস।
অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে যোগ দেন আমেরিকার মূলধারার রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সহ বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেয়া বাংলাদেশি কমিউনিটির সদস্যরা। ডেমোক্রেটদের সমর্থনে কাজ করে যাওয়া এই তিনটি সংগঠনের উদ্যোগে বাংলাদেশি কমিউনিটির সদস্যরা দেশের রাজনীতিতে অনেক বেশি সক্রিয় অংশগ্রহণ করতে পারবেন বলে মনে করেন আয়োজকরা।
আমরা বাংলাদেশি আমেরিকান হই, আমরা কেউ পাকিস্তানি আমেরিকান হই, আমরা কেউ জুইশ আমেরিকান হই, সমস্ত আমেরিকান সমাজের সাথে ওই অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে সম্পর্ক উন্নয়ন করা, একে অন্যের কালচারকে জানা এবং এখানকার রাজনীতিটা কীভাবে হচ্ছে, ট্যাক্স পে করি, এই ট্যাক্সটা কোথায় যায়, কিভাবে এটা ইয়ে হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে, এটাকে আমরা অর্থাৎ আমাদের একে অপরকে বোঝার জন্য এটা নেটওয়ার্কিং একটা অনুষ্ঠান।
আমাদের এই ক্লাবটি জানেন যে 96 প্রতিষ্ঠিত হয়েছে। এরপরের থেকে আমাদের এই আমরা কাজ শুরু করেছি এবং আমরা প্রত্যেক বছর ভোটার রেজিস্ট্রেশন, আমাদের ওমেন্স ফোরাম আছে, ওমেন্স ফোরাম, ওমেন্স এম্পাওয়ারমেন্ট, আমরা ইয়ুথ এম্পাওয়ারমেন্টে কাজ করছি এবং আমাদের ডেমোক্রেটিক ক্লাব এখানকার মেন স্ট্রিমের যে ইলেক্টেড অফিসিয়ালস আছে তাদের সাথে বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করছে।
বাংলাদেশি কমিউনিটির নারীদের বড় একটি অংশ সক্রিয় হচ্ছেন না বলে কমিউনিটির অবস্থান সুদৃঢ় করা সম্ভব হচ্ছে না। তাদের উৎসাহ দিতে নিউ আমেরিকান ওমেন্স ফোরাম কাজ করে যাচ্ছে বলে জানান সংগঠনটির প্রেসিডেন্ট।
আমরা প্রতি বছরই আমাদের ওমেন্স ফোরামের থেকে একটা অ্যানুয়াল মিট অ্যান্ড গ্রিট করি। আমাদের ইলেক্টেড অফিসিয়াল যারা আছেন তাদেরকে আমরা ইনভাইট করি এবং আমাদের কার্যক্রম সম্পর্কে ওনাদেরকে জানাই। এটাই আমাদের মেইন উদ্দেশ্য এবং আমাদের কমিউনিটিকে ওনাদের সাথে পরিচয় করানো একটা আমাদের অন্যতম দায়িত্ব বলে মনে করি।
অনুষ্ঠানে বাংলাদেশি নাচ, গান ও সাংস্কৃতিক পরিবেশনা মুগ্ধ করে আমন্ত্রিতদের। Tahia Rubaiyat Opola, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।